আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি বরাবরের মতো সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তার জন্য এখানে আলু পরোটা করে নিচ্ছি। পরোটার ডো এবং পরোটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এক এক করে ছেঁকে নিচ্ছি। পরোটাগুলো ভাজার সময় আমি ভাজা পরোটাগুলোর উপরে আবারও কাঁচা পরোটাগুলো দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ পরোটা নর্মাল হোক আর আলু পরোটা যেটাই করি না কেন পরোটায় কিন্তু প্রচুর তেল টানে। যদিও তেল খাওয়া শরীরের জন্য অতটা ভালো না, তো সেটা চিন্তা করেই হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করা। জানি ভাজা পরোটার গায়ে লেগে থাকা তেলটা যদিও অতটা কমবে না, কাঁচা পরোটার গায়ে বেশিটা লাগবে না, তারপরেও যতটা লাগবে আর কি কিছুটা হলেও কম হবে, এটা চিন্তা করেই হচ্ছে এই পদ্ধতিতে কাজ করা। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালের নাস্তা শেষ করে টুকিটাকি কিছু কাজ করে দুপুরের রান্না করতে চলে এসেছি। আমি দুপুরের রান্নার জন্য এখানে ঝিঙা, আমরা কুশি বলি, তো কুশিটা আমি ভালো করে চাকু দিয়ে একটু ছিলে কেটে নিয়েছি আর সাথে একটু মিষ্টি কুমড়া দিয়েছি, ভাজি করব। কুশিগুলা আমার প্রয়োজন মতো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি করে ভেজে উঠিয়ে রেখেছি। তার ভিতরে সামান্য একটু তেল দিয়ে এই তো কেটে রাখা কুশি এবং মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। কিছু সময় নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আজ সিম্পল রান্নার ভিতরেই হচ্ছে শেষ করছি। এক সাইডে ভাত বসিয়েছি আর অন্য সাইডে ভাজিটা করে নিচ্ছি। আর হচ্ছে গরুর মাংসের কালো ভুনা করেছিলাম, সেটা গরম করে নিব।
কে কে আছেন আমার ভিডিওর সাথে এক পর্যন্ত আমি জানি না, তবে যারা আছেন বা দেখছেন আমি বলবো ভিডিওর সাথেই থাকুন, দেখবেন ভিডিওটি ভালো লাগবে। ভাজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর ভাজিটা করার আগে ফার্স্টে যে পেঁয়াজ আর রসুনের ভেজে রাখা যে অংশটা রেখেছিলাম উঠিয়ে, সেটা কিন্তু ভাজি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে আমি সেটাকে ভাজির সঙ্গে ভালো করে মিশিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ভাজিটাকে আমি নামিয়ে নিয়েছি। ভাজি এবং ভাত দুটোই হয়ে গেছে। আর সকালে কিছুটা মাংস গরম করেছিলাম, পরোটার সঙ্গে খাওয়া হয়েছিল। বাকি মাংসটা এখন আমি গরম করে নিচ্ছি দুপুরের খাওয়ার জন্য। এরই মাঝে বেশ কিছুটা সময় কাটিয়েছি, রেস্ট করেছি। তারপরে হচ্ছে বিকাল টাইমে কিছুটা সময় নিয়ে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ড্রয়িং ডাইনিং রুমটা যেহেতু একসঙ্গে, তো ডাইনিং রুমের সাইডে টিভির সাইডের যে একটা সেলফ আছে, সেলফটাতে যে জিনিসগুলো আছে তো সেই জিনিসগুলো একটু ক্লিন করছি। আর সাথে কিছু গাছ ক্লিন করে পানি চেঞ্জ করে নিয়েছি, সেগুলা যেটা যেখানে ছিল সেটা সেখানে রেখে দিচ্ছি। এই কাজটা করতে করতে মাথায় একটা আইডিয়া এসেছে। আসলে আমরা মহিলারা যদি বুদ্ধি করে কোনো কাজ করতে যাই, দেখা যায় একটার ভিতরে আরেকটা বুদ্ধি অলরেডি চলে আসে যে কোন জিনিসটা কোথায় রাখলে কেমন দেখাবে, কেমন লাগবে আর কি। এটা চিন্তা করে আমি এখানে এই যে আমার ডাইনিং টেবিলের পাশেই হচ্ছে একটা ফিল্টার রেখেছি। তো ফিল্টারের এই সাইডটা উপরের অংশটা একটু ফাঁকা লাগছে। আর যেহেতু ডাইনিং টেবিলের একদমই পাশাপাশি, তো এই ম্যাটগুলো দেখা যায় আমি টেবিলে যখনই কোনো খাবার রাখি, গরম খাবার, তখনই আমি এই ম্যাটগুলো ব্যবহার করি। তো ম্যাটগুলো দেখা যাচ্ছে এখানে ওখানে ফেলে রাখলে ভালো লাগে না, ছড়ানো ছিটানো থাকে। তো চিন্তা করলাম এখানে রেখে দেই, দেখতেও ভালো লাগছে আর জায়গাটাও কিন্তু ভরাট হয়ে গেছে। আর যেহেতু সচরাচর সবসময় হাতের কাছেই পাওয়া যাবে। আর এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা কিন্তু একদমই ফেলে দেওয়া জিনিস। কেকের যে কেক রাখার জন্য যে ইটা থাকে বোর্ডটা, তো সেই বোর্ডটার উপরে একটা কাপড় লাগিয়ে নিয়েছি। তার উপরে হচ্ছে আলিফ আর আনহা ছেলে মেয়ে দুজনের নাম লিখে হচ্ছে একটা বুদ্ধি করে অলমেটের মতো করে নিয়েছি। আসলে যে কোনো জিনিস ফেলে দেওয়া জিনিস সামান্য বুদ্ধি করলেও কিন্তু অনেক কিছু বানানো যায় বা অনেক কিছু করা যায়। দেখতে কিন্তু যদিও এমন কোনো জিনিস না, তারপরও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল।
ওই ম্যাট দুইটা হচ্ছে কুরুশের বোনানো, নিজে যতটুকু পেরেছি আর কি ততটুকু নিজের হাতে বানিয়ে নিয়েছি, যদিও অতটা পারদর্শী না, তারপরও নিজের টুকিটাকি কাজ চলে আর কি। আর তারই পাশে আমার মেইন যে ডোরটা, ভিতরে ঢুকেই সাইডে বড় একটা পিলার আছে। তো পিলারটা দেখতে বেশ ফাঁকা ফাঁকা লাগে, এ কারণে আরও কিছু ম্যাট দিয়ে আর একটা চাবি রাখার রিংয়ের যে একটা গাছ আছে সেটা দিয়েই হচ্ছে ওই ওয়ালটাকেও সাজিয়ে নিয়েছি। আর যদিও এগুলো সাজানোর তেমন কোনো জিনিস না, তো যেভাবে রেখেছি দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আসলে এভাবে রাখাও তো একটা সাজানোর মতো, তাই বললাম আর কি যে সাজিয়ে নিয়েছি। তো আমার এই তো প্লেট রাখা ম্যাটগুলা দিয়ে ঘরের ডাইনিং এরিয়াটা একটু সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো তারপরে হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম, আমি ওর বাবা একটু ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম। তো খেতে খেতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।